হ্যাঁ হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ইসমাইল হোসাইন। তো গাইজ, আজকে গত দুদিন মনটা খারাপ, খারাপ বলতে যে একটা ঘটনার মানে সম্মুখীন হয়েছে আর কি। যে আমি এ জায়গায় আইসি ধইরা একটা বিড়ালের বাচ্চা, কালো বিড়ালের বাচ্চা, এটা নিয়ে আমি ভিডিও বানাইছি। তো বিড়ালটা আমার অনেক ভালোই লাগছে। ছোটোবেলা মানে বিড়ালের ছানা ছোট থাকতে অনেক কিউট হয়, অনেকটা সুন্দর হয়। তো ওই দেখা থেকে আর কি সব সাইডে ছিল। তো আমি দোকানে ছিলাম, আইতে যাইতে দেখতাম যে বিড়ালটা, ওই বিড়ালের বাচ্চাটা মানে খেলা করতো, খানার জন্য মানে মানুষের পিছে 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 যাইতো। তো আমার দেখে ভালো লাগছে, তো আমি ওটারে ফালছি, ওটারে নিছি, বাসায় নিছি, মনে করেন যে শুটকি দিছি, গরুর মাংস দিছি, যা যা আমি খাইতাম তা তা দিছি। তো বিড়ালের একটা অভ্যাস কি, যেদিকে খানা পায়, যেদিকে খানা বেশি থাকে ওই জায়গায় আর কি ওই মানুষের কাছে বেশি থাকে। তো বিড়ালটা আস্তে আস্তে আমার দ্বারে থাকতে শুরু করলো, বিড়ালটারে আমি ফালতে শুরু করলাম। তো হঠাৎ করে একদিন বাসা পাল্টে লাইছে, বাসা পাল্টে এই জায়গায় চলে আইছি, অন্য জায়গাতে এই জায়গায় চলে আইছি। তো এই জায়গায় চলে আইছি, আর এই জায়গায় আবার মানে আমি যার আন্ডারে কাজ করি ওই মদিরা বিতায় বিড়ালের ছানাটাকে দেখছে, দেখা একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ এরকম ওয়ার্নিং দিছে যে বিড়ালটারে যে বাইরে রাখতাম বিল্লা, এ পুলিশ টুলিশ প্রশাসন দেখলে, কারণ আমি কিচেন সাইডে কাজ করি, ওরা দেখলে আবার সমস্যা, প্রশাসনের লোক দেখলে সমস্যা, বলো দিয়ে প্রবলেম, নাহলে ফাইন মেরে দিতে পারে। ফাইন মেরে দিলে হ্যাঁ খাইব তিন হাজার টাকার ফাইন, আমি খাবো দুই হাজার টাকা আড়াই হাজার টাকার ফাইন, ঠিক আছে? যে বাংলা টাকা অনেক টাকা। তো অনেকবার ডাক দিছে, ডাক দেওয়ার পরে তারপরে বাধা দিছে। তারপরে আমি কি করলাম, ওই যে জায়গায় বিড়ালটারে পাইছি ওই জায়গায় দিয়ে আইছি। ওই জায়গায় একটা মাংসের দোকান ছিল, তো ওই মাংসের দোকানে ওই স্টাফটারে আমি বলছি যে ভাই ওটারে খানা দিয়েন, এটা আমার নিজের বিড়াল ফালা। তো ওয়ও মাঝে মাঝে খানা দিত যখন ওই জায়গায় ছিল। তো আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি খানা দিব। তো দিয়াইছি দিয়াইছি আর ওই বিড়ালটা আমি দিয়া আসা ধরছি বাসার দিকে, তখন ওই বিড়ালটা মনে করেন যে আমার মানে আমারে দেখলে হইছে, আমার লগে চলে আসতো। তো কি করবো, মদিরে বাধা দিচ্ছে, বিড়ালটা বাসায় ফালা যাইব না, বলতেছে যে সব সাইডে মানে দোকানের সাইডে থিয়ানের লেগে। সত্যি কথা বলতে যে মানুষের টাকা আছে কিন্তু মন নাই, বুঝছে, ওই পানির প্রতি বা বিভিন্ন বুকদান জিনিসের প্রতি মন নাই। তো আমার তো অনেক খারাপ লাগছে, বিড়ালটার ওই জায়গায় থিয়াইছি, যতবার যাইতাম ততবার মানে দৌড়ি আমার কাছে আসতো, বিড়াল হাইরে আমার কাছে খানা আছে, এরকম একটা কিছু। বা ছোটোবেলা ছোটো মানুষের মতন যেরকম অঙ্গি ভঙ্গি করে বিড়াল জিনিসটা মানে দেখার মতন, যারা বিড়াল প্রেমিক তারা একমাত্র বুঝবো যে বিড়াল মারা যাওয়ার কষ্টটা কি। তো অনেকটা খারাপ লাগছে। তো অনেকটা খারাপ লাগার পরে এখন কি করলাম, দিয়ে এলাম, দিয়ে এসি আর মাংস দিতাম ওই জায়গায়ও আমি অনেক কিছু দিতাম সামান নিয়ে আসার সময়, যেমন মুরগি, মাংস, অন্যান্য কিছু খাবারের জিনিস নিয়ে আসার সময় ওইটারে টুকটাক কিছু দিতাম, ওইটা খাইতো। তো ওইটা গত এক সপ্তাহ মনে করেন ওই জায়গায় থাকার অভ্যাস করলো, আর আমার সাথে আসে না। হঠাৎ করে দুই দিন দেখলাম যে মানে গত দুই দিন দেখছি যে বিড়ালটারে ওই দোকানের সাইডে পাওয়া যায় না। ওই মাংসওয়ালারে জিজ্ঞাসা করলাম যে ভাই বিড়ালটা কই? বলতেছে যে আমিও তো গত দুই দিন দেখি না, ওনারা ওনার লিগে মাংস রাখছি কোন উনি ওই বিড়ালটা আসে না, ওই বিড়ালটার লেগে মাংস রাখছি, বিড়ালটা আসে না, মাংসগুলো ফচা যাইতেছে। তো এটি বললো আর কি। তো আমিও আফসোস করলাম, দুই দিন লাগে আমি খুঁজছি ওই এরিয়াটার ভিতরে। তো খোঁজার পরে হঠাৎ করে কালকে দেখলাম যে বিড়ালটা আইছে, কোন জায়গা তো জানি আইছে, কে জানি কি খাওয়াইছে, হয়তো বা ফিলিপিনারা ক্যাট ফুড বা অন্য অন্য কিছু খাওয়াইছে বা অন্য অন্য মানুষে কিছু দিয়েছে, খাবারের জিনিসই দিয়েছে, যেগুলা মানুষের খাবারের জিনিস বিড়ালের জন্য বিষ, কিছু কিছু খাবার। তো হয়তো বা খাবার দিয়েছে আদর করে, ওটা খাইছে, উল্টা রিয়াকশন করছে। বিড়ালটা এই দুই দিনে একদম শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে বিড়ালটা শুকিয়ে গেছে একদম, চোখে মুখে দিয়ে পানি বেরিতেছে, লালা বেরিতেছে, কি জানি কি খাওয়াইছে। তো আমি দুই দিন আমি মানে বিদেশের বাড়িতে এমন একটা জিনিস, আপনি মনে করেন যে রেস্টুরেন্টে কাম করা সত্ত্বেও আপনি এইসব বিড়াল বা কুকুর এইসব ধরতে পারবেন না, আপনার চোখের সামনে মারা যাবে, আপনি ধরতে পারবেন না, ডাইরেক্ট বলো দিয়ে প্রবলেম। তো তারপরে কি করলাম, এই বিড়ালটারে মনে করেন যে অনেক যত্ন করে ফালছি, অনেক যত্ন করে ফালার পরে তারপরে মনে করেন যে বলো দিয়ে প্রবলেম ধরতে পারে নাই, এরকম অসুস্থ দেখছি। তারপরে আমি তারপরে চেক টেক করতাম, মনে করেন যে বিভিন্ন লাঠি মাটি দিয়ে আমরা লাইরা সেরা দেখতাম যে বিড়ালটা জীবিত আছে কিনা। এখন মনে করেন যে কালকে যায় দিই যে বিড়ালটা মারা গেছে। হ্যাঁ, সকালবেলা, রাত্রে বালা সালা ছিল, মানে একটু দম আছিল, সকালবেলা যে বিড়ালটা ময়রা পুরা শক্ত হয়ে রয়েছে। তো অনেকটা কষ্ট লাগছে, হায় রে আমার এক ভিডিও ঘুমাইছে, আমি যখন ভিডিও উঠতাম তাড়াতাড়ি লাভ দিয়ে আমার আগে যায় উঠটা বয়ে থাকতো, আমি একটু আটটা লড়াইলে আমার আটটা এমনি আধা করে ধরতো, আমি যদি আইতাম দুয়ারের ফাঁসে দিয়ে এমনি চুপ করে দাঁড়িয়ে থাকতো, যে সময় আইতাম এমনি ফাবের হাজা করে ধরতো। তারপরে আমি খানা দিলে তাড়াতাড়ি করে খাইতো, মানে আমি যেমন করতাম এমন, মানে একটা শিশু বাচ্চা যেরকম অঙ্গি ভঙ্গি করে বিড়াল সেম ওরকম অঙ্গি ভঙ্গি করে, একটা মানে ভিতরে জায়গা করে আনে। যারা বিড়াল প্রেমিক তারা একমাত্র বুঝবে, আমি আগে বলছিলাম। আমার এই আজকে আর কালকে পর্যন্ত মনে করেন যে আমার মনটা এত খারাপ লাগছে, মানে আমি আমার মনে সব সর্বদা দিয়া আমি খালি মোদিরের অভিশাপ দিছি, কইছি যে ওর কারণে আজকে বিড়ালটা আমার হাত থেকে হাতছাড়া হয়েছে, আজকে যদি আমার দ্বারে থাকতো তাহলে বিড়ালটা সুস্থ থাকতো। আপনি জানেন আমি তিনটা মাস পালছি, তিন তিন মাস প্লাস পালছি, বিড়ালটা এত পুষ্টি হয়েছে, এত মনে করে যে মোটা সোটা হয়েছে, মানে খানা পাইছে, যত্ন পাইছে, আর আমার কাছে সব কিছুই তা থাকলে আর কি ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহর রহমতে আমি সব কিছুই ফালতে পারি।
তো যায় দিয়ে নিথর দেহ পইরা রইছে। আরে আমি এটার দিকে আমি পাঁচ মিনিট চাই রইছি, পাঁচ ছয় মিনিট চাই রইছি। আমি কই হায় রে, এই বিড়ালটা তো আমি ফালছি, আমার লগে এক লগে ঘুমাইছে, তিনটা মাস আমি ফালছি। মানে এসব ভাবে আর খালি আফসোস লাগে, খালি আফসোস লাগে। আমি কে আহ কি থেকে কি হয়ে গেল, দুটা দিনের ব্যবধান। সব সাইডে আসছিলাম, বিড়ালটারে আমি খানা দিতাম, কত মজা করে খাইতো। ওই যে যদি দেখতো যে আমার গাড়িটা আইতাছে, দৌড়ি আমার দ্বারা আইতো, আমি ময়জাকে ডাক দিতাম, বিল্লা ময়জা এটা কইলি হইতো, কোন কোন বাইরে আয়তো আমার দ্বারে। তা আফসোস এই কদ্দুরে এই বিড়ালটা অসুস্থ থাকা সত্ত্বেও আমি দুইটা এটারে চিকিৎসা করতে পারলাম না, একটু ঠিক করতে পারলাম না। আমার আমার ফালা বিড়াল এই পর্যন্ত তিনটা মরে, দেশে থাকতে দুটা মরছে, একটা কুকুরে লিয়ে গেছে, আরেকটা মনে করেন যে এ একদম সেম সেম এরকমভাবে মরছে, এসব বুঝতে পারি না জিনিসটা। আর এ এনো থাকতে একটা মরছে। মানে আমি আমার লাইফে যতগুলো বিড়াল ফালছি ততগুলো বিড়াল কি লিগে জানি টিকে না, এক হলে একটা না একটা সমস্যা থাকবেই। তো যাই হোক, বিড়ালটার জন্য দোয়া করতে হইব আর কি, বুকদার জিনিস যেহেতু এমনি জান্নাতি, আর তাছাড়া বিড়াল হইলো মানুষের শখের প্রাণী। তো আর কি করবো, আফসোস আফসোস করতে পারবো হয়তো বা একটু কষ্ট লাগবো আর কি, আফসোস করে তো লাভ নাই। আর কাতার এমন একটা জায়গা যে বিড়াল কবর দেওয়া যায় না, ওই মরলে ডাস্টবিন, ওই ডাস্টবিনও হালিয়া দিলে হেরা অন্য অন্য জায়গায় গাড়ায় ফালিয়া দেয়, ফালিয়া দিলে এটা হচ্ছা বললে এই শেষ। তো বিড়ালটা পাঁচ মাসের আয়ু নিয়ে আইছে, এই পাঁচ মাসের মধ্যে কত কি। আর বিড়ালটার দিকে ছায়া আমার একটা জিনিস মনে পড়লো যে হায় রে, এই বিড়ালটার জায়গায় যদি আমরা হইতাম তাহলে তো আমরা তো এইভাবেই মরতাম। আমরা জীবন নিয়ে কত হতাশ, কত প্ল্যান, কত কিছু, কত ভাবনা যে আমরা এটা করবো ওইটা করবো, বিশ বছর গেলে আমরা নিজের এস্টাবলিশ করবো, এই টাকা কামামো, বিয়া শাদী আরও কত কি। আর আজকে যদি আমরা বুকদান জিনিস হইতাম, পশু পাখি বা অন্যান্য প্রজাতির প্রাণী হইতাম, তাহলে আমাদের জীবন নিয়ে কোনো ভাবনা চিন্তা থাকতো না। চিন্তা একটাই থাকতো যে সকালটা হইলে পেটে খাবার জোগাইতে হইব, ঠিক আছে, সকাল হইলে নিজে খাইতে হইব, নিজের বাচ্চা নিজের ছানা ওকে খাওয়াইতে হইব, এদেরই চিন্তা থাকতো, আর অন্য অন্য কোনো চিন্তা থাকতো না। তো সত্যি কথা বলতে যে দুনিয়ার ভিতরে আমরা মেহমান। একটা রাস্তায় যখন হাঁটি, যখন ক্লান্ত হয়ে যাই, হয়তোবা রাস্তার রাস্তা চলার পথে একটা টেবিল থাকে, একটা গাছ থাকে, ওই গাছে যেমন জিরাই, জিরিয়ে তারপর আবার হাঁটি, ঠিক ওরকমই আমরা শুধু এই দুনিয়ার প্রতীক, আমরা এই জায়গায় থাকতে আসি না, হয়তোবা কিছুটা দিনের জন্য বিশ্রাম নিতে আসছি, তারপরে আমরা চলে যাবো, এরকমই আর কি। তো এরকম সেম সেম সকল মাখলুকাত এরকম। তা আমার আমি যখনই আর কি কাজে লাগি তখনই বিড়ালটার কথা মনে উঠে, আমার অনেক কষ্ট লাগে, কি বলবো। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।